Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে। তো এই ক্ষেত্রে স্মার্টফোন এবং ইনসেন্টিভ আর মোবাইল রিচার্জের যে টাকা রয়েছে সেই টাকাটা সম্বন্ধে লেটেস্ট আপডেটও উঠে এসেছে, সেই আপডেটটা আমরা ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়া আরও অনেকগুলো আপডেট রয়েছে, সবকটা আপডেটে আলোচনা করব। আর সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি হচ্ছে যে ইনসেন্টিভটা নিয়ে আমরা প্রথমত ডিসকাস করব। ইনসেন্টিভ নিয়ে তোমরা জানো যে কিছুদিন আগে তোমাদের এর আগেও জানিয়েছিলাম যে 7 মাসের টাকা তোমাদের দেওয়া হয়েছে এবং সেই 7 মাসের টাকাটা দেওয়ার পর কিন্তু আবারই তার পরের মাসেই সরকার কিন্তু আরও 2 মাসের টাকা একসাথে তারা কিন্তু দেন, মানে নভেম্বর আর ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমাদের টাকাটা এখন দেওয়া হয়েছে। তো এখন রইল যে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস। তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে এবং এছাড়াও ফার্স্ট মাস থেকে কি কর্মীদের অ্যাডিশনাল 10,000 টাকা দেওয়া হবে কি না এবং কিসের সেই 10,000 টাকা সম্পূর্ণ তথ্য ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও তোমাদের মোবাইল রিচার্জে যে টাকাটা রয়েছে সেই টাকাটা কবে ঢুকবে সম্পূর্ণ তথ্য ডিটেলসে আলোচনা করব। তাই অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মী হয়ে থাকলে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সমস্যা করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো প্রথম আপডেটটা হচ্ছে তোমাদের ইনসেন্টিভের টাকা নিয়ে, ঠিক আছে। তো ইনসেন্টিভ নিয়ে তোমরা জানো যে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে যে টাকাটা রয়েছে, এটা ফেব্রুয়ারি মাস চলছে, তো সেটা কবে নাগাদ দেওয়া হবে? তো দেখো, তোমাদের যেহেতু তোমরা জানো যে 7 মাস এবং 2 মাসের টাকা কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসের টাকা জানুয়ারি মাসে এটা দেওয়া হয়নি, কারণ জানুয়ারি মাসে কিন্তু তোমাদের আগে এটা পাবলিক তোমাদের হচ্ছে যে টাকাটা অ্যালটমেন্ট করা হয়। তো সেই ক্ষেত্রে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু তোমাদেরকে এ মাসের মধ্যেই দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কত তারিখের মধ্যে? তো দেখো, বেসিক্যালি কি তোমাদের প্রত্যেক মাসে কিন্তু হিসাব মতো 500 টাকা করে যেটা বলা হয়েছিল 500 এবং 250 টাকা করে অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে। আর তোমরা রিসেন্টলি জানো যে সহায়িকাদের যারা রয়েছে বা নতুন যারা অ্যাপয়েন্টমেন্ট করেছে সকলকে কিন্তু সেন্টারে তারা কিন্তু এখন জয়েন করছে। তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ির যে সহায়িকাদের যে সমস্যাগুলো ছিল, যে অনেকগুলো সেন্টার এরকম রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি সহায়িকা ছিল না, তো সেক্ষেত্রে অনেকটাই কিন্তু ফুলফিল করা হয়েছে, কারণ রিসেন্টলি কিন্তু সেটার অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছে। তো সেই ক্ষেত্রে এই ইনসেন্টিভের টাকাগুলো তোমাদের কিন্তু এই মাসে 15 তারিখ যেহেতু পার হয়ে গেছে, 15 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সেই টাকাটা তোমাদের দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সম্ভবত 15 থেকে 20 তারিখের মধ্যে যদি তোমাদের না দেওয়া হয় তাহলে পরে কিন্তু সেটা সব পরবর্তী সময় তোমাদের নেক্সট মান্থে গিয়ে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। কারণ 15 থেকে 20 তারিখে তোমাদের যদি ইনসেন্টিভের টাকা দেওয়া হয় এবং মোবাইল রিচার্জ অলসো, মোবাইল রিচার্জের আর ইনসেন্টিভের টাকাটা যদি দেওয়া হয় তাহলে পরে কিন্তু প্রত্যেক মাসেরই 15, মানে তোমাদের ধরে নিতে পারো 15 থেকে তোমাদের 20 তারিখের মধ্যেই কিন্তু সেই টাকাটা দেওয়া হয়। এবং 15 থেকে 20 তারিখের মধ্যে তোমরা জানো যে বিলের টাকাও, মানে সবজি বিল এবং ডিমের যে টাকা রয়েছে সেই টাকাটাও কিন্তু তোমাদের 15 থেকে 20 তারিখের মধ্যে দেওয়া হয়। এটা কিন্তু তোমাদের অনারিয়ামের সাথে একসাথে নয়, আলাদা করে কিন্তু দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে 15 থেকে 20 তারিখের মধ্যে যদি তোমাদের এই মাসে ইনসেন্টিভের টাকা দেওয়া না হয় তাহলে তোমাদের কিন্তু আবারও সে নেক্সট মান্থে, কারণ নেক্সট মান্থে করতে গেলে কি তোমাদের 10 তারিখ থেকে 11 তারিখের মধ্যে এবং 10 তারিখের মধ্যে কিন্তু এটা সুপারভাইজার যারা রয়েছেন তাদের কাছে অ্যালটমেন্ট চলে আসে এবং তারপর সেটা কিন্তু অফিস থেকে ডিস্ট্রিবিউশন স্টার্ট হয়। তো সেই ক্ষেত্রে 15 থেকে 20 তারিখের মধ্যে কর্মীরা সম্পূর্ণ সমস্ত যে টাকা রয়েছে ইনসেন্টিভের টাকাটা সেটা কিন্তু এবং মোবাইল রিচার্জের টাকাটা তারা পেয়ে যান, ঠিক আছে। তো এই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে সেটা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ইনকেস যদি তোমাদের না দেওয়া হয় তাহলে পরে কিন্তু নেক্সট মান্থে তোমাদের কিন্তু অবশ্যই সেই ইনসেন্টিভের টাকা এবং মোবাইল রিচার্জের টাকাগুলোকে ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। কারণ যেহেতু সামনে ইলেকশন, তো তোমাদের ডিউ কিন্তু এখন আর থাকার সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, এটা ছিল ইনসেন্টিভ নিয়ে। আর দ্বিতীয়ত যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের অ্যাডিশনাল 10,000 টাকা করে। তো অ্যাডিশনাল 10,000 টাকা কিসের? তো তোমরা জানো যে অ্যাডিশনাল 10,000 টাকা বলতে ফার্স্ট মাস থেকে অ্যাডিশনাল বলতে এটা তোমাদের স্মার্টফোনের টাকা। তোমরা জানো যে স্মার্টফোনের জন্য তোমাদের কিন্তু যেহেতু পোষণ ট্র্যাকার অ্যাপস প্রতিদিন ব্যবহার করতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে এই অ্যাডিশনাল 10,000 টাকা বলতে স্মার্টফোনে যেটা বলা হয়েছিল প্রথমত 8,000 টাকা ছিল এবং পরবর্তী বেড়ে সেটা 10,000 টাকা করা হয়। তো এই যে 10,000 টাকা, এই 10,000 টাকাই তোমাদের কিন্তু দেওয়া হবে এবং ফার্স্ট মাস থেকেই যেটা শোনা যাচ্ছে যে ফার্স্ট মাস থেকেই তোমাদের এই প্রসেস কিন্তু শুরু হবে এবং সেটা পেতে পেতে তোমাদের সেই 10 তারিখের পর থেকেই কিন্তু তোমরা পেয়ে যাবে। কারণ 10 থেকে 11 তারিখের মধ্যে কিন্তু ইলেকশনের যে ডেট, সেই ডেটও ঘোষণা করা হতে পারে। তো ইলেকশনের ডেট ঘোষণার পরই কিন্তু তোমাদের সেই স্মার্টফোনে যে 10,000 টাকা করে রয়েছে সেই 10,000 টাকা সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের, অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু ট্রান্সফার করা হবে। এক্ষেত্রে মোবাইল কিন্তু তাদেরকে দেওয়া হবে না, সরাসরি যে মোবাইলের টাকাটা সেই টাকাটা তোমাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারলে। তো এই আপডেটগুলো ছিল ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।